মাইলস্টোন কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাস এয়ারপোর্টের রানওয়ের শেষ সীমানা থেকে তিন দশমিক দুই পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এবং রানওয়ের সেন্টার লাইন বরাবর এর অবস্থান। Long story short, Milestone College Shahjalal বিমানবন্দরের আউটার অ্যাপ্রোচ জোনের মধ্যে এমন একটা স্থানে অবস্থিত যেখানে ভবন নির্মাণ করা অবৈধ নয় এবং সর্বোচ্চ উচ্চতা আনুমানিক দুইশো দুই ফুট পর্যন্ত করা যেতে পারে, যা একটি বিশতলা বিল্ডিংয়ের সমান। এর পেছনে অনেক জটিল হিসাব আছে যা দেখিয়ে দর্শকদের আমি বোর করতে চাই না, তবে এর একটা ঝলক আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারেন। বিষয় হলো, যেই ভবনে বিমান ক্র্যাশ করেছে সেটা ছিল মাত্র দোতলা এবং বিমান গিয়ে ঢুকেছিল বিল্ডিংয়ের নিচতলায়। তাই এই ভবন একতলা হলেও এই জীবনগুলি বাঁচানো সম্ভব হতো না। অতএব বিল্ডিংয়ের অতিরিক্ত উচ্চতা অথবা অবৈধ অবস্থান কোনো কারণেই এই দুর্ঘটনা ঘটেনি।